নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি এ সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের সাপ্তাহিক rashifol।
মেষ রাশি। এই রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী জাতক জাতিকাদের বহুমুখী আয়ের পথ খুলবে। বিদ্যার্থীদের বৃত্তি শিক্ষায় সাফল্যের জন্য একাধিক কাজের সুযোগ আসবে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো। প্রতিবেশীর সঙ্গে জমি জমা সংক্রান্ত সমস্যা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলুন। গৃহে এই সময় মূল্যবান বৈদ্যুতিক পণ্য আসার সম্ভাবনা। বৃষ রাশি। আপনার বুদ্ধি ও কর্মদক্ষতার জন্য কর্মক্ষেত্রে সুনাম বাড়বে। বিদ্যার্থীদের পরীক্ষার ফল অতিশয় শুভ হবে। সন্তানদের উচ্চশিক্ষায় সাফল্যের জন্য বিদেশে কাজের সুযোগ। ব্যবসায় ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে মুনাফায় তার প্রভাব পড়বে। বয়স্করা সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করে আনন্দে থাকার চেষ্টা করুন। পিতার স্বাস্থ্য এই সময় খুব একটা ভালো যাবে না। মিথুন রাশি। আর্থিক ব্যাপারে সতর্ক থাকার চেষ্টা করুন। চাকরি অপেক্ষা ব্যবসায় অর্থ লাভ বেশি হবে। জাতকের পুত্রের কর্মক্ষেত্রে কৃতিত্বের জন্য আপনার মুখ উজ্জ্বল হবে। কথাবার্তায় সংযম বজায় রাখার চেষ্টা করুন। ভোগবিলাসে অতিরিক্ত খরচের ফলে সঞ্চিত অর্থে টান পড়তে পারে। মৌসুমি রোগ থেকে এই সময় সাবধানে থাকুন। কর্কট রাশি। সপ্তাহটি উত্থান পতনের মধ্য দিয়ে চলবে। মানসিক চাঞ্চল্যকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। স্ত্রীর রূঢ় আচরণের জন্য দাম্পত্য জীবনের শান্তি বিঘ্নিত হতে পারে। নতুন গৃহ নির্মাণের জন্য এখন থেকে চেষ্টা চালিয়ে যাওয়া দরকার। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের জন্য সময়টি তেমন শুভ নয়। বিশ্ববিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য সপ্তাহটি শুভ। সিংহ রাশি। ভালো মন্দ মিশিয়ে সপ্তাহটি কাটবে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ করলেও সেই অনুপাতে মুনাফা বৃদ্ধি এখনই হবে না। সন্তানের ভবিষ্যতের জন্য এখন থেকেই সঞ্চয়ের ব্যবস্থা করুন। পারিবারিক সম্পত্তি নিয়ে গোলযোগ হতে পারে। স্ত্রীর কর্মসংস্থানে গণ্ডগোলের জন্য বেতন পাওয়া নিয়ে দুশ্চিন্তা।
কন্যা রাশি। সৃষ্টিশীল কাজে সাফল্যের জন্য সরকারি স্বীকৃতি পেতে পারেন। সমাজে উচ্চপদের ব্যক্তিদের বদান্যতায় ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে। নববিবাহিতদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা থাকলেও আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে অধস্তন কর্মচারীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। তুলা রাশি। তুলা রাশির সপ্তাহের শুরুতে আপনি আপনার কর্মজীবন ও ব্যবসার সঙ্গে সম্পর্কিত কিছু ভালো খবর শুনতে পারেন। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের কথা ভাবছিলেন তারা আরও ভালো সুযোগ পেতে পারেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে। আপনার বুদ্ধির সাহায্যে আপনি আপনার শত্রুদের ঘায়েল করবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিদের এই সপ্তাহে সাফল্যের সময় শুরু হবে। আপনি আপনার পরিকল্পিত কাজ সম্পন্ন করতে পারবেন। যারা অংশীদারিত্বে ব্যবসা করেন তারা তাদের ব্যবসায় অপ্রত্যাশিত লাভ এবং অগ্রগতি হবে। সকল কাজে জীবনে এগোতে পারবেন। ধনুরাশি। ধনুরাশির ব্যক্তিদের এই সপ্তাহটি গত সপ্তাহের তুলনায় অনেক বেশি শুভ ও লাভজনক হতে চলেছে। সপ্তাহের শুরুতে আপনাকে হঠাৎ করে কোনো বড় সমস্যার সম্মুখীন হতে হতে পারে। অর্থনৈতিক দিকটি খুব শক্তিশালী হতে চলেছে। আপনি যে কোনো স্কিমের আগে বিনিয়োগ থেকে বিশাল সুবিধা পেতে পারেন। মকর রাশি। মকর রাশির ব্যক্তিদের গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি অনেক বেশি শুভ ও অনুকূল হতে চলেছে। সপ্তাহের শুরুতে ভাই বোনের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আমদানি রপ্তানির সঙ্গে জড়িত ব্যক্তিরা অপ্রত্যাশিতভাবে বড় সুবিধা পেতে পারেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিরা সপ্তাহের শুরুতে কাঙ্ক্ষিত সাফল্য পেতে আরো কঠোর পরিশ্রম করতে পারবেন। আপনার কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করবেন অনেকেই। ঘরে ও বাইরে মানুষের ছোটখাটো কথাবার্তা উপেক্ষা করাই ভালো হবে। সাবধানে গাড়ি চালান, না হলে দুর্ঘটনার সম্ভাবনা থাকছে। মীন রাশি। মীন রাশির ব্যক্তিদের সপ্তাহের শুরুতে বুদ্ধিমত্তা দিয়ে সমস্ত কাজ সময় মতো সম্পন্ন করতে হবে, তবেই তারা সেই কাজে সফল হবেন। চাকরিজীবীদের জন্য এই সপ্তাহটি ভালো যাবে। যদি আপনি চাকরিতে পদোন্নতি চান তা হয়ে যাবে এই সপ্তাহেই। সব কাজ মাথা ঠান্ডা করে করবেন।
সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, শেয়ার করুন এবং বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পেতে পারেন।